এই যে একশো একজন আর্মি অফিসারকে একত্র করা, এটা একটা অ্যারেঞ্জড মিটিং, বলা চলবে না যে ডেকেছি বলেই চলে এসেছে, it is not that. তো সেখানে উনি বলছেন, উনি কতগুলা কথা বলছেন যে একটা জায়গায় উনি বলছেন যে আমি আমার কি বলে ভুল, কিছু ভুলের কথা স্বীকার করেছেন, এবং একটা জায়গায় সরি বলেছেন, এবং একটা জায়গায় বলেছেন যে আমরা পুরান ঢাকা থেকে গাবতলী আমিন বাজার পর্যন্ত আমাদের মিছিল ছিল, সেখানে কোথাও একজনের সাথে তার খুব জেনারেল ফাতেমি ফাতেমি রুমি, তো উনি ছিলেন এসএসএফ এর প্রধান, তার সাথে একটু রুক্ষভাবে কথাবার্তা হয়েছে, এটা উনি অ্যাডমিট করেছেন, এবং একটা জায়গায় এসে বলছেন ক্ষমা চেয়েছেন।
তিনি সরিও বলেছেন একজনের কাছে, আমিন বাজার, জেনারেল রুমি, ফাতেমি রুমি এসএসএফ এর প্রধান ছিলেন। তার মানে কি এটার মাধ্যমে উনি কোনো বার্তা দিতে চেয়েছেন?
আমি বলছি এটার মাধ্যমে উনি লুজ করলেন না গেইন করলেন সেই আলোচনাটা আমি যাব না, কারণ সামনে একটা নির্বাচন, সেই আলোচনা আমি যেতে চাই না। বাট উনি কথাগুলো বলেছেন, এবং উনি এটাও বলেছেন যে আমার আম্মার সময় উনি ছিলেন এই এই বলে উনি ক্ষমা চেয়েছেন। তা এটার মানে একটা জিনিস বার্তা হলো এই যে ওই যে স্টেক হোল্ডার, বিএনপি একটা স্টেক হোল্ডার মানেই তারেক রহমান, আর আর্মিদেরকে ডেকে এই কথাটা বলার মানে হচ্ছেই কোথাও তো তাদের একটু দূরত্ব ছিল, সেটাকে নিউট্রাল করার একটা ইয়ে বা প্রচেষ্টা, এবং আমি মনে করি যে উনি হয়তো কামিয়াবি হয়েছেন, এবং যদি হয়ে থাকেন তাহলে আমি একটা সম্ভাবনা পাই যে উনি হয়তো আসবেন। কারণ ওই যে আমি বলছি তিনটে স্টেক হোল্ডার, তা আপনি তো প্রমাণ করে দিলাম যে একশো একজন আর্মি অফিসার বা তিন বাহিনীর অফিসারের সাথে, হ্যাঁ
এবং পদস্থ তারা, এবং সবাই পদস্থ।
হ্যাঁ, এবং বড় বড় স্টেক হোল্ডার তারা, মেজর জেনারেল, ব্রিগেডিয়ার, এই লেভেলের লোক আছে, রিয়ার অ্যাডমিরাল, হ্যাঁ।
লেফটেন্যান্ট জেনারেল মিনিমাম ছিল মেজর,
তো সেখানে তার মানে ওই যে স্টেক হোল্ডারের যে গুরুত্ব, তিনটে স্টেক হোল্ডার, তার ভিতরে বিএনপি বলতেই আমি এখনও বলবো তারেক রহমান সাহেবই সবচেয়ে বড় স্টেক হোল্ডার ব্যক্তিগতভাবে, কারণ উনিই বস, উনি বিএনপির কথা বলেন।
উনি বিএনপির কথা বলছেন
তাইলে উনি এবং রিটায়ার্ড আর্মি অফিসার মানে এই না, এটা রিটায়ার্ড আর্মি অফিসার মানে প্রেজেন্ট আর্মি অফিসার, কারণ এই প্রফেশনগুলো এইরকম অনস অ্যান্ড মানে একজন ব্যক্তি একবার আপনি ইন্টেলিজেন্সে যদি কাজ করেন, ইউ আর ইন্টেলিজেন্সের অফিসার ফর এভার, আপনি রিটায়ার্ড করলেও তাই।
টিল ডেথ।
সুতরাং এই আর্মি অফিসাররা আর এই যে সার্ভিং আর্মি অফিসার কোনো পার্থক্য নেই, পার্থক্য একটাই, হ্যাঁ এই হলো পার্থক্য।
একজন ইউনিফর্মে আছেন, একজন ইউনিফর্মে নেই।
তো সেক্ষেত্রে আমার কাছে মনে হয় এমন সমান আর এই যে বক্তব্যটা ভার্চুয়াল, এবং ওই একশো একজনের আসাটাও একটা পজিটিভ দিক, না আসলে কি হইতো।
বার্তা।
তো এতে মনে হয় যে এই যে আমি বলছি, আমি সবসময় চ্যালেঞ্জ করি বীরত্বের সাথে যে তিনটে স্টেক হোল্ডারে একত্র হতে হবে। তা আমি যদি দেখি, এখন যদি বিবেচনায় নেই যে তারেক রহমান সাহেবের সাথে আর্মির বা একটা দূরত্ব ছিল বোঝা যায়, বা উনি মিন করতে চেয়েছেন, সেটা যদি কমে আসে এবং এটা যদি নিউট্রালাইজ হয়ে যায় দুইটা স্টেক হোল্ডার, তারপরে থাকে সরকার। সুতরাং এই তিনটে স্টেক হোল্ডার যদি একটা জায়গায় আসে, আমরা সিমটমে বলে যে আমরা আসছি, তাহলে একটা নির্বাচনের সম্ভাবনা আমরা দেখছি।